সেই স্ট্যাটাসে আমার একটি বার্তা ছিল, আমরা ঐক্যবদ্ধ প্রেস ক্লাব চাই, ঐক্যবদ্ধ সাংবাদিক সংগঠন চাই, আমরা বগুড়াবাসী ঐক্যবদ্ধ একটি গণমাধ্যমের সংগঠন চাই, যে সংগঠন স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ন্যায় নিষ্ঠার দ্বারা পরিচালিত হবে। আমি গত কয়েকদিন আগে কালবেলার একটি প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানেও বলেছি, ইতিপূর্বে বগুড়া প্রেস ক্লাবের নির্বাহী কমিটির মিটিংয়ে আমি বলেছি যে সাংবাদিকগুলো শুধু আয় রোজগারের হাতিয়ার হিসাবে বগুড়ার সংবাদ মাধ্যম এবং গণমাধ্যমকে ব্যবহার করছেন, তারা এখনো সময় রয়েছে, তারা সেখান থেকে সরে আসুন, নইলে আপনাদের জন্য কিন্তু খুব খারাপ অবস্থা অপেক্ষা করছে।
আমরা কোনো সরকারি টাইপের স্বাধীনতা পাইনি। যে সরকার এসেছে, আমরা সবসময় সরকারের নিয়ন্ত্রণে থাকতে হয়েছে। একটি কারণ যে আমরা যেগুলি সংবাদপত্র থেকে বিজ্ঞাপন পাই সরকার থেকে, এই বিজ্ঞাপন নিয়ন্ত্রণ করে সরকার। আমরা যদি কোনো সময় নিয়ে সরকারের এগেনস্টে কিছু লিখি, তখন তারা এই বিজ্ঞাপনটা বন্ধ করে দেয়। যেহেতু সংবাদপত্রে রেভিনিউ হচ্ছে বিজ্ঞাপন, আমরা জনগণ থেকে বিজ্ঞাপন খুব একটা বেশি পাই না, রেভিনিউটা বেশি পাই সংবাদপত্রে যে সরকার যেগুলি আমাদের বিজ্ঞাপনগুলি দেয়। তো এই বিজ্ঞাপন যখন আমরা লক্ষ্য টার্গেট রাখি, তখন আমাদের নিরপেক্ষ থাকে না।
আমরা চাই যে সংবাদপত্র আমাদের জাতির জন্য যেটা দর্পণ স্বরূপ, সে দর্পণে গঠনমূলক সমালোচনা, দেশের গঠনমূলক যে অভিব্যক্তি এবং ভবিষ্যৎ দেশের রূপকল্প সেটা আসবে।
আমাদের নতুন প্রজন্মকে যদি আমরা সঠিকভাবে গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু ভবিষ্যৎ আমাদের কিন্তু অন্ধকারের দিকে নিমজ্জিত হবে।
তা আমি বলি যে বগুড়ার মাটি তো, এটা তো শহীদ জিয়ার ঘাঁটি। শহীদ জিয়া, একটা কথা বলতে হয় যে শহীদ জিয়া যদি স্বাধীনতার ঘোষণাটুকু দিয়ে আর কিছুই না করতেন, তবুও ইতিহাসে তিনি আজকের যে মর্যাদায় আছেন সেই মর্যাদায় থাকতেন। কারণ হলো যে স্বাধীনতা সেই দুর্যোগের সময়টাকে একবার খেয়াল করেন, কেউ নাই, রাজনৈতিক নেতৃত্ব যে যেদিকে আবার ঊর্ধ্বশ্বাসে পলায়ন, অথচ নিজের পরিবার পরিজনকে অরক্ষিত রেখে সোজা বিদ্রোহ ঘোষণা করলেন সে 25শে মার্চের রাত্রে ওই রিভোল্ট, ইতিহাসের দ্বিতীয় নজির নাই। তারপরের দিন স্বাধীনতার ঘোষণা করলেন। তাজউদ্দিন সাহেব ডায়েরিতে লিখেছেন, তাজউদ্দিন সাহেবের কাছে দুটো নির্দেশ ছিল। শারমিন আহমেদের একটা বই আছে, তাজউদ্দিন নেতা ও পিতা, বইটা পড়বেন। ওইখানে আছে যে 25শে মার্চের রাত্রে প্রায় 9টা 10টা পর্যন্ত মুজিব ভাইকে রিকোয়েস্ট করলাম যে আপনি স্বাধীনতার ঘোষণাটা দেন, আমি টেপ রেকর্ডার নিয়ে আসছি। তিনি বললেন এগুলো দেওয়া যাবে না, তোরা আমার বিরুদ্ধে ওরা আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করবে।
বললাম ঠিক আছে, আপনি একটা ঘোষণায় যে লিখে নিয়ে এসেছেন তাহলে স্বাক্ষর করেন। না, সেটাও করা যাবে না, এগুলো বললে আমার ঝামেলা হবে, বিপদ হবে। যিনি ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি হবেন তার মধ্যে এই কাপুরুষতা মানায়? আমার বিরুদ্ধে মামলা হলো কি হবে না হবে, সো what. তো তাজউদ্দিনকে তিনি শেষ নির্দেশ দিলেন, বাড়ি ফিরে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমা, আমি 27 তারিখে হরতাল রাখছি, পারলে হরতালটা পালন করিস। এই হলো শেখ মুজিবের শেষ নির্দেশ। আরেকটা নির্দেশ তাজউদ্দিন সাহেবের কাছে এসে পৌঁছলো, তিনি যখন আত্মগোপনে, সেই নির্দেশটা ছিল শহীদ জিয়া। তিনি বললেন, আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হিসাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তিনি ভদ্রলোক মানুষ, রাজনৈতিক বাস্তবতাটা বুঝতেন। অতএব পরবর্তীকালে তিনি বললেন যে আমি আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতা ঘোষণা করলাম। এটা তার মহত্ব, না করলে কোনো যায় আসতো না জিয়াউর রহমানের। তো ঘোষণা করলেন এবং সবাই যে যেখানে আছেন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন, দেশকে হানাদার মুক্ত করতে হবে, স্বাধীন করতে হবে। তাজউদ্দিন কার নির্দেশ মানছিলেন? নাকে তেল দিয়ে ঘুমিয়েছিলেন না জিয়াউর রহমানের নির্দেশ পালন করেছিলেন? জিয়াউর রহমানের নির্দেশ পালন করেছিলেন। তিনি গিয়ে তারপরের কাহিনী তো আপনারা জানেন। তারপরে জিয়াউর রহমানের যে বৈশিষ্ট্যের মহত্বের যার একটা দিক, সে 7 নভেম্বর, 7 নভেম্বরের রেভলিউশন। সেদিন মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান যেমন জ্যোতিষ্ক মেঘের বাতিঘরের মতো উদয় হয়েছিলেন, ঠিক 7 নভেম্বরের বিপ্লবে জিয়াউর রহমান জাতির ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন। যদি জিয়াউর রহমান না থাকতেন, 7 নভেম্বর বিপ্লবে কি দাঁড়াইতো বাংলাদেশে? অনিবার্য গৃহযুদ্ধ। বাংলাদেশকে তিনি রক্ষা করেছিলেন। সিপাহী জনতার বিপ্লবের নায়ক শহীদ জিয়া। এরকম রেগুলেশন 1857 সালে হয়েছিল দিল্লিতে, সারা ভারতের প্রথম স্বাধীনতার সংগ্রাম বাহাদুর শাহ জাফরের নেতৃত্বে। আর দ্বিতীয়বার হয়েছিল এই ইতিহাসে আর একবার মাত্র, সেটা শহীদ জিয়ার নেতৃত্বে 7 নভেম্বর সিপাহী জনতার বিপ্লব।
আজকের এই সুন্দর আয়োজনে আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে এখানে উপস্থিত থেকে আমার এই অনুষ্ঠানকে সফলভাবে সম্পন্ন করার সহযোগিতা করেছেন, তাদের সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি বগুড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে।